পাঁচ দফা দাবিতে কিন্তু হচ্ছে পাঁচ দফা দাবিতে এই মুহূর্তে জামায়াত ইসলামের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে চলছে বিক্ষোভ সমাবেশ সেটি মূলত হচ্ছে বাইতুল মোকরমের ঠিক দক্ষিণ গেটে আর এখানে কিন্তু হচ্ছে যারা কিনা জামাত ইসলামের সমর্থক তারা কিন্তু রাস্তার উপরে দাঁড়িয়ে সেই সমর্থন জানিয়ে জানাচ্ছেন যে এই পাঁচ দফা দাবি যেটা কিনা হচ্ছে যার মধ্যে অন্যতম হচ্ছে পাঁচ দফা দাবির অন্যতম দাবি কি হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন এবং সেই অনুযায়ী কিন্তু হচ্ছে নির্বাচন তার সাথে সাথে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ আরো বেশ কিছু দাবিতে কিন্তু হচ্ছে এই যে আজকের এই আজকের এই বিক্ষোভ সমাবেশ সেটা কিন্তু হচ্ছে এই মুহূর্তে কিন্তু হামিদুর রহমান আজাদ যিনি তিনি কিন্তু কথা বলছেন সহকারী সেক্রেটারি জেনারেল তিনি এই মুহূর্তে এই যে আজকের যেই অনুষ্ঠান সেখানে কিন্তু হচ্ছে কথা বলছেন তার পার্শ্ববাসে কিন্তু হচ্ছে ঢাকা মহানগরের যে উত্তর এবং দক্ষিণের বেশ কয়েকজন নেতাকে কিন্তু হচ্ছে আমরা কথা বলতে দেখেছি তারা কিন্তু জানিয়েছেন যে যে কোনো মূল্যেই হোক পিআর পদ্ধতিতে নির্বাচন এবং তার সাথে সাথে কিন্তু তারা বলেছেন যে কোনো মূল্যেই যে কোনো মূল্যেই হোক আগামীর যে নির্বাচন সেটি সুষ্ঠ এবং সাধারণ মানুষের অংশগ্রহণে হতে হবে কোনোভাবেই যেন কোনো কোন দল এই যে এই নির্বাচনে কোনো ধরনের প্রভাব ফেলতে না পারে সেই জন্য কিন্তু হচ্ছে নানা ধরনের বার্তা কিন্তু এই এই যে বিক্ষোভ সমাবেশ থেকে হয়েছে আমি যদি একটু জানিয়ে রাখতে চাই যে শুধুমাত্র জামাত ইসলামী নয় বরঞ্চ ইসলামিক বেশিরভাগ দলগুলোই কিন্তু আজকের এই দিনে মোকাদম এবং প্রেস ক্লাব সহ নানা জায়গায় কিন্তু তাদের কার্যক্রম তাদের নানা দাবিতে কিন্তু হচ্ছে বিক্ষোভ সমাবেশ করছে তার পাশাপাশি কিন্তু হচ্ছে মিছিলও করছে তারা কিন্তু নানা সময় নানাভাবে কিন্তু নানা সময় নানা ভাবে দাবি কিন্তু হচ্ছে জানিয়েছেন সেই দাবির অংশ হিসেবে কিন্তু আজকে এই যে পিয়ার প্রতিদিন নির্বাচন সহ সুষ্ঠু নির্বাচন এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবি সেই দাবিতে কিন্তু আজকে এই সমাবেশ মূলত হচ্ছে বিক্ষোভ সমাবেশ এবং তার পাশাপাশি মিছিল করে কিন্তু তাদের তারা কিন্তু সেই পাঁচ দফা

সংস্কারের জন্য তিনি কমিশন গঠন করেছিলেন প্রথমে এগারোটি তারপরে ছয়টি কমিশনের সমন্বয়ে জাতীয় কমিশন করেছিলেন যার সভাপতি তিনি নিজে যাতে আশা করেছিল অর্থবহ সংস্কার হবে জামাত ইসলামী দাবি করেছিল সরকার তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে সংস্কার করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে কমিশন তিন পর্বের আলোচনায় মিলিত হয়েছে চৌরাশিটি বিষয় অক্ষমত হয়েছে কিন্তু তারা নির্বাচনের জন্য যে সংস্কার বলেছিল রাষ্ট্রকে পথারা দিশা অন্ধকার জগৎ থেকে আলুর পথে নিয়ে আসার জন্য মৌলিক সংস্কারের যে কথা বলেছিল তার বাস্তবায়নের কোন প্রতিশ্রুতি বা কার্যকর পদক্ষেপ নেয় নেয় জমা ইসলামী বারবার দাবি করেছে কাগজী সংস্কারের কোন মূল্য নয় যদি আইনি ভিত্তি দেওয়া না হয় এই জন্য আমরা ক্ষমতা কমিশনে গতকাল পর্যন্ত জোরালো দাবি করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে তার আগে এই জাতীয় সনদ সংস্কারের আইনি ভিত্তি দিয়ে বাস্তবায়ন করতে হবে তা যদি না হয় আপনারা যদি কার্যকর ব্যবস্থা না করেন রাজপথে জনগণ নেমেছে দাবি আদায় না করে রাজপথ থেকে ঘরে ফিরবে না আসন জাতীয় সনায়ের ভিত্তিতে নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন আর দুটি পণ্য প্রচলিত নির্বাচন পরিহার করে এই পদ্ধতি সফল এবং সুন্দর পদ্ধতি হল পেয়ার পদ্ধতি এই পিয়ার পদ্ধতির ভিত্তিতে নির্বাচন হবে লেভেল হবে প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে ডাকসুক অনুরোধ বুটারে বন্যা বাংলাদেশে বয়ে যাবে চাঁদাবাজি সন্ত্রাস দূর হবে ন্যায় বিচার ইনসাফ কায়া হবে জুলাই স্প্রেড বাস্তবায়ন হবে আসন সেই লক্ষ্যবদ্ধ হবে এগিয়ে যায় আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ બાંગ્લાદેશ જમાત ઇસ્લામિક সংগ্রামী ভাই এবং বন্ধুগণ জুলাই সনজের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবিতে ঐতিহাসিক সমাবেশে এখন রাখবেন গণমানুষের এক সংগঠন তিনি বাংলাদেশে জামাত ইসলামী সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মুসলমের জন্ম নেতায় আশাই বিশ্ববিদ্যালয় লার্ন অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সংগ্রামী সভাপতি জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান সেই সিদ্ধান্ত না হওয়ার কারণে কিন্তু হচ্ছে এই যে জামাতে ইসলামীর পক্ষ থেকে কিন্তু এই ধরনের বিক্ষোভ সমাবেশ এবং ইসলামী দলগুলো পক্ষ থেকে গিয়ে হচ্ছে নানা ধরনের কর্মকাণ্ড চলছে প্রভাব পড়া হচ্ছে এবং নানাভাবে কিন্তু জানান দেওয়া হয়েছে যে বিআর পদ্ধতিতে নির্বাচন তার পাশাপাশি কিন্তু হচ্ছে

সেই দাবির পক্ষে কথা বলছেন এই মুহূর্তে যিনি কথা বলছেন তিনি হচ্ছে মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল তার কিন্তু হচ্ছে আজকের এই অনুষ্ঠানের বিশাল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি সেই পাঁচ দফা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল স্যার এম সংগ্রামী জননেতা জনাব อদাব মিয়া Goland করেছেন যে যেকোনো অবস্থাতেই এই বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সংগ্রামী জনতা জনাব হামিদুর রহমান আজাদ সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দকে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী জনতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা সবাই জানি মিছিল এবং गोरखपुरের মানুষের জীবনের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের লক্ষ বিনিময়ে হোক লক্ষ লক্ষ নির্যাতন এবং হয় জীবন যাপন করার বিনিময়ে বাংলাদেশের মানুষ

একই সাথে প্রেস ক্লাবে সংক্ষিপ্ত দানাধরণে অনুষ্ঠানটি হচ্ছে এই মুহূর্তে আমি আছি বাইতুল মোকাররম দক্ষিণ গেটে সেখানে গিয়ে কথা বলছেন তাদের পক্ষ থেকে বাংলাদেশের প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা শুনেছেন সরকারের প্রতিশ্রুতি ছিল জনগণের প্রত্যাশা ছিল সংস্কার করতে হবে আওয়ামী লীগ ফ্যাসিবাদী আমলে সংবিধান কাটা ছেড়া করে লাণ্ড ভাণ্ড করেছে এই বাংলাদেশের রাজনীতিবিদরা বিশেষ করে একটি দল তারা বলেছে হাসিনা বন্দুকের কোর্টে বিচারালয়ের কাঁধে বন্দুক রেখে একের পর এক পাখি শিকার করছে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের যে দাবি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে জনগণ তাদেরকে চিহ্নিত করবে আর এই জুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে সরকারের ভিতরে থেকে যারা ডক্টর ইউনুস সাহেবকে কুপরামর্শ দিচ্ছেন জনগণ অতীতের নয় তাদেরকেও আগামী দিনে চিহ্নিত করবেন জনগণের দাবি ফেয়ার ইলেকশনের পরিবেশ তৈরি করতে হবে লেভেল লেভেলিং ফিল্ড তৈরি করতে হবে সরকার যদি এক্ষেত্রে দুর্বলতার পরিচয় দেয় একটি শ্রেণী আওয়ামী স্টাইলের নির্বাচন করার স্বপ্ন দেখছেন আমরা সরকারকেও বলবো তাদেরকেও বলবো বাংলাদেশের মাটিদার আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের জনগণ আর হতে দেবে না ইনশাল্লাহ ভোট ঢাকাতির নির্বাচন ষড়যন্ত্রের নির্বাচন বাংলাদেশের মানুষ আর করতে দেবে না আমরা সরকারকে বলি পরিষ্কার ভাবে বলতে চাই এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই নির্বাচনের জন্য যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার তা এখনো হয় নাই এর বড় প্রমাণ নগর বিশ্ববিদ্যালয় একটা ছোট্ট বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ভোট গুনতে লাগছে চল্লিশ ঘন্টা কাজেই আমরা কেন চল্লিশ ঘন্টা লাগলো জাতিকে আর বোকা মনে করার কোনো কারণ নেই পরাজিত হওয়ার আশঙ্কায় ভোট ভাঞ্চালের ষড়যন্ত্র করেছিল অনেকেই আশঙ্কা করে এরকম বিজয় যদি হতেই থাকে অনেকেই নির্বাচন নিয়ে আরো জোর সোরে ষড়যন্ত্র করবে আমরা কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেব না আগামী সকল দাবি আদায় আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইনশাল্লাহ সেই আন্দোলনে সবাইকে সরিক আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম সংগ্রামী ভাই এবং বন্ধুগণ পাঁচ দফার দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের আজকের এই বিশাল সমাবেশ সমাবেশ শেষে মিছিল হবে এ পর্যায়ে আজকের এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল মসলুম জননেতা বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সেনানায়ক জননেতা জানাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার باكتوب وراكشن بردان وثيتي ودفق مياه غلام فرور السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে গত পনেরোই সেপ্টেম্বর সাংবাদিক সম্মেলনে ঘোষিত তিন দিন ব্যাপী কর্মসূচির প্রথম কর্মসূচি ঢাকা মহানগরীর উদ্যোগে আজকের এই বায়তুল মোকরমের দক্ষিণ গেটে বিশাল জনসমাবেশের সংগ্রামী সভাপতি ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সভা মঞ্চে উপস্থিত আছেন জামাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঢাকা মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ রাজধানী ঢাকার প্রাণ কেন্দ্রে আজকের এই বিশাল সমাবেশে সমবেত আমার প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা আজকের কর্মসূচিতে যেহেতু বিক্ষোভ মিছিল আছে তার পূর্বের এই সমাবেশ অতি সংক্ষেপে আমরা দু চারটি কথা আপনাদের পেশ করছি আমাদের নেতৃবৃন্দের কাছে আপনারা শুনেছেন দেশের রাজনীতি একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে দেশবাসীর যে আকাঙ্ক্ষা জমাতে ইসলামী সেই প্রচেষ্টায় প্রাণিত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা যেমন রাজপথে চেষ্টা চালাচ্ছি ঐক্যবদ্ধ কমিশনে আমরা চেষ্টা চালাচ্ছি সরকারের সঙ্গে নীতিনির্ধারক যারা আছেন নির্বাচন কমিশনে সমনা সমস্ত রাজনৈতিক দলের চতুর্মুখী প্রচেষ্টার মধ্য দিয়ে জামাত ইসলামী চায় একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে বাংলাদেশটা এগিয়ে যাক কিন্তু দুর্ভাগ্য হল আমরা দেখতে পাচ্ছি একটি মহল রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা দুঃখজনকভাবে কোন শক্তির কাছে প্রভাবের কাছে মাথা নত করে সরকার এবং এই সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষ কখনো কখনো লেভেল প্লেইং ফিল্ড রক্ষা করতে পারছেন না আমরা দাবি করেছি জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতেই আগামী নির্বাচন হতে হবে এখন একটি দল বাধার সৃষ্টি করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বলছেন এই সাংবিধানিক সংস্কার এত সব সংস্কার নির্বাচনের আগে আইনি ভিত্তি দিয়ে সংস্কার করার কি প্রয়োজন পরের সরকার আসবে সেই নির্বাচিত সরকার যে সংবিধান সংস্কার করবে তার তফসিলে তারাই এই সব বিধানগুলো সম্পৃক্ত সংযুক্ত করবে এটা হচ্ছে গণ আকাঙ্ক্ষার সাথে বিরোধিতা গত পাঁচই আগস্ট প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যে জুলাই ডিক্লারেশন জুলাই ঘোষণা পেশ করেছিলেন আমরা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে যে রক্ষা করা হয়নি গোপনীয়তা রক্ষা করে জুলাই ঘোষণার মধ্যে একটি বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণা ড্রাফট করে সেখানে গণ কিছু সম্পৃক্ত করা হয়েছিল আমরা এটা সংশোধন করতে বলেছি তার পঁচিশ নম্বর অনুচ্ছেদ বলা হয়েছিল এর পরবর্তী সরকার এসে সংবিধানে এই সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়ন করবে এটা গণ আকাঙ্ক্ষা নয় আমরা বলেছি এই ইলেকশনের আগেই আইনি ভিত্তি দিতে হবে এবং এই চুরাশিটি সাংবিধানিক এবং রাজনৈতিক নানান সংস্কার আমরা যে ঐক্যমত পোষণ করেছি আরো বৃষ্টির মধ্যে প্রায় আটটি নোট অব ডিসেন্ট দিয়েছেন বাকি যে আমরা একমত হয়েছি এই সংস্কারের বিষয়গুলোকে জুলাই সরাজে অন্তর্ভুক্ত করে এটাকে গণস্টিটিউশন ওয়ার্ডার সংবিধান আদেশ দিয়ে এবং গণভোটের মাধ্যমে নির্বাচনের আগেই আইনে ভিত্তি দিতে হবে তা না হলে দেশ একটি মহা দুর্যোগের দিকে পড়ে যেতে পারে আমি প্রধান উপদেষ্টার কাছে বিনিময়ের সাথে নিবেদন করেবিও আপনি এই দক্ষিণ প্লাজা জাতীয় সংসদে জুলাই ঘোষণাপদিন লিখিত অঙ্গীকার করেছেন যে আমরা বিদ্যমান রাষ্ট্র কাঠামকে সব জায়গায় সংস্কার করব আজকে যারা বলছেন নির্বাচিত পরের সরকার এসে সেটা সংস্কার করবে তার অর্থ হলেরই স্থায়ী কমিটির আমরা ক্ষমতায় গিয়ে তা মুছে দেব এখনই তাই যদি বলতে পারে তো আগামীতে কারা ক্ষমতায় যাবেন জানি না কিন্তু তাদের ইচ্ছার মধ্যে কিন্তু দূর আছে তাই এখন যেহেতু অন্তর্বর্তীকাল জুলাই একটা ভিত্তি সাংবিধানিক ভিত্তি ভিত্তি আইনি সবচেয়ে উপযুক্ত নিরাপদ সময় সেজন্য কোন তালবাহানা না করে আমরা ঐক্যমত্য কমিশনকে এবং সরকারকে যেহেতু সরকার প্রদানই হচ্ছে ঐক্যমত্য কমিশনের প্রধান আপনি সকলকে ডাকুন কোন সংকট তৈরি না করে আপনি কনস্টিটিউশন ওয়ার্ডারের মধ্য দিয়ে একটা রেফারেন্ডামের মধ্য দিয়ে এখনো সময় আছে আপনি ইলেকশন এই সনদের ভিত্তিতে নির্বাচন করুন কেউ কেউ বলছেন না এটা করা যাবে না অনেক সাংবিধানিক মেজর ইস্যুতে যে ভিন্ন মতগুলো রয়েছে আমরা প্রস্তাবে ঐক্যবদ্ধ কমিশনও বলেছেন প্রধানমন্ত্রী পরপর দুইবার ক্ষমতায় থাকতে পারবে না জুডিশিয়ারিতে প্রধানমন্ত্রীর ইচ্ছায় নিয়োগ হবে না সাংবিধানিক পদগুলোতে নিয়োগ হবে না সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি হবে এই সংস্কার যদি এখন না হয়। প্রেসিডেন্ট হয়তার ভারসাম্যগুলো ঠিক করার জন্য যত সংস্কার এত দুই মাসে আমরা করলাম তা যদি ইলেকশনের আগে না হয় বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে এই কাঠামোতে আরেকটি ফেসিবাদের জন্ম হবে এই বিদ্যমান কাঠামোয় নির্বাচন আরেকটি হাসিনার বাংলার মানুষ আর ফ্যাসিবাদ জন্ম হতে দেবে না সেই জন্য লেভেল প্লেইং ফিল্ড আপনারা বেন্ট করতে পারছেন না জুলাই সনদের আইনি ভিত্তি দিন কনস্টিটিউশন ওয়ার্ডার জারি করুন গণভোট দিন ফ্যাসিবাদের দোষকদের রাজনীতি অকার্যকর করে তাদের কার্যক্রম স্থগিত করুন এবং আপনারা নির্বাচনের পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভিন্ন মানবতা বিরোধী অপরাধের অপরাধীদেরকে দৃশ্যমান বিচার এই নির্বাচনের আগেই জাতির সামনে দেখাতে হবে এগুলোই হচ্ছে আপনার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে আপনি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ আছেন তাই দেশবাসীকে আজকে বলবো অনেকে বলছেন যে আপনারা আলোচনায় আছেন আবার কেন আন্দোলনে যাচ্ছেন এটাই হচ্ছে কারণ আলোচনার টেবিলে যাচ্ছি কিন্তু সে আলোচনার সফলতার মুখ দিচ্ছি না মনে হয় কোন চাপের মধ্যে পড়ে সরকার কিছু শুভঙ্করের ফাঁকির দিকে যাচ্ছে তাই আমাদের আন্দোলনের কর্মসূচি আমরা আজকে যেমন রাজধানীতে করছি আগামীকাল সকল বিভাগীয় সদরে হবে ২৬ তারিখে জেলা উপজেলায় হবে দেশবাসীকে এই কর্মসূচি বিপুলভাবে সফল করে গণ আকাঙ্ক্ষা উইল অফ দ্য পিপুল যেটা আমাদের আর্টিকেল সেভেনের এর মধ্যে বলা হয়েছে এর ভিত্তিতে সনদের আইনের ভিত্তি নিয়ে এই নির্বাচনী হতে হবে আমরা রাষ্ট্র সংশোধনের জন্য এত রক্ত দিয়েছি এত জীবন দিয়েছি এখন যদি দুই মাস মাস তিন সংস্কার করার পর একটি দল বলে এটা পরে হবে তাহলে এতদিন আমাদের কেন পরিশ্রম করালেন সেই জন্যই আমরা বলছি আমাদের আন্দোলন এটা রাজনীতির অংশ ইট ইজ দ্য পার্ট অফ পলিটিক্স আমাদের আন্দোলন জনগণের আকাঙ্ক্ষা তুলে ধরার জন্য আমরা আলোচনার টেবিলে নিষ্পত্তি হবার জন্য আশাবাদী আমরা নিরাশ নই দাবি হবে। ভাগ লোক আর কমিশনের একত্রিশটি দলের পঁচিশটি দল পিয়ারের পক্ষে আপনারা বলছেন পিয়ার খায় না মাথায় দেয় আপনারা বলছেন যে দেশের লোকেরা ভোট ইভিএম বোঝে না তারা পিয়ার ও বোঝে না কোন রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন লেখরা বলতে পারে না আমরা চ্যালেঞ্জ দিচ্ছি গণবর দিন পিয়ার পক্ষে আছে কি বিপক্ষে আছে জনগণ যদি পিয়ার মানে তো আপনাদের কমানতে হবে আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জমা ইসলামী মেনে নেব কিন্তু কেন আপনারা গণমুখকে ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন কেন পিয়ারের মধ্য দিয়ে যদি সকলে অংশীদারিত্বের ভিত্তিতে বেশি শক্তি কালো টাকা মুক্ত কোয়ালিটি পার্লামেন্ট হয়ে একটি সুন্দর সরকার গঠন হয় তাহলে যারা কর্তৃত্ববাদী সরকার ব্রুট মেজরিটি নিয়ে আর আরেকটি ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না তারাই বিহারকে ঠেকাতে চায় আসুন পাঁচ দফা দাবির ভিত্তিতে গড়ে ওঠা আন্দোলনকে দাবি আদায় না হওয়া পর্যন্ত অব্যাহত রাখার অঙ্গীকার করে আজকে রাজধানী ঢাকার এই সমাবেশ থেকে বিদায় নিয়ে এখনই বিক্ষোভ মিছিলে যোগদান করব। আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জমাত ইসলামী জিন্দাবাদ সম্মানিত ভাইরা এখন সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশে জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির মজলুম জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল জুলাই ঘোষণা ও জুলাই সনদের আইনগত আইনগত ভিত্তি প্রদান পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন খুনিদের বিচার এবং খুনিদের দোষরদের নিষিদ্ধ করার দাবিতে যুগপথ আন্দোলনের কর্মসূচির অংশ হিসাবে আজকের এই প্রথম দিনে বাংলাদেশ জামাত ইসলামিক ঢাকা মহানগরী কর্ত্রিকা আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ ও মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি সংগ্রামী জননেতা অধ্যাপক মিয়া গোলাম সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগরী নেতৃবৃন্দ সমবেতক সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সমবেতক ঢাকাবাসী সবাইকে জানাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন আসসালাম সংগ্রামী মানুষ পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কোন কারণে তিয়াত্তর পার্সেন্ট মানুষের আকাঙ্ক্ষাকে পদদলিত করে পছন্দ মতো একটা রাজনৈতিক দলের নির্দেশ বাস্তবায়ন করতে চাচ্ছেন আমরা তা বুঝতে পারি আমরা তা জানি জুলাই মাধ্যমে আইনগত ভিত্তি দিয়েই আগামী দিনে জাতীয় নির্বাচন দিতে হবে যে জুলাইয়ের গণ মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন অন্তর্বর্তীকালীন সরকার তার ক্ষমতার এক বছর পূর্ত করেছেন সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ জুলাই ঘোষণা পত্রের আইনগত ভিত্তি যদি না দেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারই অবৈধ সরকার হিসাবে এসে জনগণের কাছে বিবেচিত হবে সংগ্রামী ভাইয়ের আমার যে যুগপথ কর্মসূচি ঘোষণা হয়েছে তিন দিনের কর্মসূচি আজকে প্রথম দিন ঢাকা মহানগরীতে সমাবেশ দ্বিতীয় দিন উনিশ তারিখ সারা বাংলাদেশের বিভাগীয় শহরে সমাবেশ এবং মিছিল হবে ছাব্বিশ তারিখ উপজেলা এবং জেলায় জেলায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হবে আমরা আন্দোলন সংগ্রামকে সফল করেই অন্তর্বর্তীকালীন সরকারকে জন আকাঙ্ক্ষা পূরণে পাঁচ দফা দাবি আদায় বাধ্য করবো আমরা ইনশাআল্লাহ আমরা আন্দোলন শুরু করেছি আন্দোলন কত প্রকার কি কি অন্তর্বর্তীকালীন সরকারকে হুশিয়ার করতে চাই আমরা আপনাদের ভবন ঘেরাও করতেও দ্বিধাবোধ করব না তখন পালানোর জায়গা পাবেন না সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী জিন্দাবাদ সংগ্রামী ভাই বন্ধুগণ এখন মিছিলের জন্য যারা জিরো পয়েন্ট পর্যন্ত কেউ সামনে দাঁড়াবেন সামনে অগ্রসর হবেন না যেখানে আছেন সেখানেই থাকবেন নেতৃবৃন্দ সামনে যাবে সাংবাদিক বন্ধুগণ সামনে যাবেন এর পরে আমরা নেতৃবৃন্দের নেতৃত্বেই আমাদের বিক্ষোভ মিছিলের কার্যক্রম আমরা শুরু করবে ইনশাআল্লাহ তার আগে নির্ নিরাবস্থান ধৈর্যের সাথে অবস্থান করার জন্য আমরা অনুরোধ করছি মিছিলের সমাপ্তি যেখানে হবে সেখানে পর্যন্ত আপনারা সকলেই মিছিলের লেগ পর্যন্ত শেষ শেষে যারা রয়েছেন তারাও সেখানে গিয়ে উপস্থিত হবেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আমরা লক্ষ্য করছি যে এই যে আজকের বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে যেই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে পাঁচ দফার দাবিতে সেই পাঁচ দফার দাবিতে আন্দোলনের আন্দোলনের যে আজকে তিন দিনের যেই আন্দোলন ঘোষণা করা হয়েছে কর্মসূচি সেই কর্মসূচি আজকে প্রথম দিন আজকে কিন্তু হচ্ছে ঢাকাতে নানা জায়গায় নানা নানা দল রাজনৈতিক যারা ইসলামিক দলগুলো আছে তারা একই সাথে এই যে পাঁচ দফা দাবির পক্ষে কিন্তু হচ্ছে সমাবেশ করেছে তার পাশাপাশি কিন্তু হচ্ছে আগামীকালকে শুক্রবার সেখান তখন কিন্তু হচ্ছে নানা বিভাগীয় পর্যায়ে কিন্তু সমাবেশ করার এবং বিক্ষোভ কর্মসূচি করার কথা জানিয়েছে যারা কিনা যারা কিনা ইসলামিক দল আছে তারা তার পাশাপাশি কিন্তু কিন্তু আমি চাই যে যে এই মুহূর্তে তারা তাদের মিছিল সেটি কিন্তু হচ্ছে কিছুক্ষণের মধ্যেই আহ কিছুক্ষণের মধ্যেই কিন্তু হচ্ছে জিরো পয়েন্টের দিকে এগিয়ে চলবে এই মুহূর্তে আহ বলাই চলে যে দক্ষিণ গেট আছে সেই দক্ষিণ গেট কিন্তু হচ্ছে লোকে লোকারণ্য হয়ে গেছে তারা কিন্তু বলছেন যে এই যে তাদের যে দাবি পাঁচ দফা দাবি এর মধ্যে আছে পিয়ার আহ পিয়ার পদ্ধতিতে নির্বাচন উচ্চকক্ষে পিয়ার এবং